আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। প্রথমে রাস্তাটা দেখাই, এই হলো রাস্তাটা। তো লোকেশনটা বলি আমরা কোথায় আছি। আমরা আছি এখন কুমিল্লা বিবির বাজার রোড, অরণ্যপুর মৌজায়। তো এখানে যারাই মূলত গ্রামের মধ্যে, আর শহর থেকেও তেমন একটা বেশি আসলে দূরে নয়, চকবাজার থেকে বিশ টাকা ভাড়া লাগে এখানে, বেশি একটা দূর নয়। তো যেহেতু আসলে শহরতলি বলা যায়, শহর থেকে মাত্র বিশ টাকা ভাড়া লাগে। তো এখান থেকেও আসা যাওয়া করে মানুষ আসলে শহরে ব্যবসা বাণিজ্য করে। যদি কেউ চান এদিকে বাড়ি করবেন বা অন্য কিছু করবেন, করতে পারেন। সুন্দর রাস্তা আছে। তো এই রাস্তাটা কি করে আসবেন সেটা বলে, বিবির বাজার যে বিডিআর ক্যাম্প আছে ওই বিডিআর ক্যাম্প দিয়েও আসা যায়, আবার অরণ্যপুর চৌমুহনী দিয়েও আসা যায়, অনেক দিক দিয়ে আসা যায়।
অরণ্যপুর চৌমুহনী দিয়ে আসা যায়।
তো অরণ্যপুর চৌমুহনী দিয়ে যে রাস্তাটা ঢুকছে ওটা দিয়েও ওটা দিয়েও শর্টকাট চলে আসা যায়। তো সাথেই থাকুন। আর এখানে যেহেতু আমি ষাট শতকের একটা ভিডিও দিছি, আর একটা আছে চল্লিশ শতকের। তো এখান দিয়ে আট ফিটের রাস্তা আছে। মৌজা হিসাবে অরণ্যপুর মৌজায় এই হলো জায়গাটা। গ্রামের মধ্যে এরকম যারা বাড়ি করবেন বা কোনো ফার্ম করবেন, বাংলো বাড়ি করবেন, সুন্দর করতে পারেন। এই যে দেখেন আসলে গ্রামের মধ্যে এখানেও চারতলা করে ফেলছে। এই হলো জায়গাটা, টোটাল চল্লিশ শতক। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি আর অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুকে আছেন, নতুন আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথে থাকবেন। তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন।
গন্ডা হিসেবে নিতে পারবেন। প্রতি গন্ডা ছয় লক্ষ পঞ্চাশ হাজার। তারপরে বসলে কথা বলার সুযোগ আছে। আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে কথা বলবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যদি কেউ কথা বলতে আগ্রহী হন, সন্ধ্যার পর থেকে রাত একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
তোমরা কোন গেছে
এই আনে ওই হান্নান ভাই, হান্নান ভাই আনছে না, এই মিয়া বলে ফোলা বিয়া করাইব, ওই মাইয়া একটা চাইয়া গেল।
বাইতে বাইতে না যাবে, ভালো হয়েছে বাইতে। হ্যাঁ।
দাওয়াত পাইবা না, না না, দাওয়াত খাইতে আইলে তোমারটা খাইলাম একবার। এই রাস্তাটা দেখিয়ে নিয়ে যাচ্ছি, সাথেই থাকুন। এই মেয়ার হোর ভাই তখন চারজন গেলে ডরাইব, আর ডরাইতো না, রান্ধনের লাই আবার দুই ঘন্টা বয়ে থাকুন লাগবো। এই রাস্তাটা দেখিয়ে দিলাম। আর যেটা বললাম, আসলে অরণ্যপুর চৌমুহনী দিয়ে ঢোকা যায়। এটা হলো গাংলাইল রাস্তা। ভালো আছো আসবা কিনা? আ মামা আইতেছি রাখ। আর এটা হলো অরণ্যপুর চৌমুহনী দিয়ে আসছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।